আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Niloy Chowdhury তে এবং official Facebook page Dream Pigeon লফটে। সো আজকের টপিকটা একটু ডিফারেন্ট হবে। আজকের টপিকটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা আমাদের লফটের সিঙ্গেল সিঙ্গেল খাঁচা কেন রাখতে চাই, অথবা হচ্ছে যে আমরা বার্ডস কেন জমাই না। আমরা সত্যি কথা বলতে যে কবুতর পালতে হলে কিছু জিনিস আপনাকে মানতে হবে, এরকম একটা টিপস দেওয়ার জন্য আজকের ভিডিওটা করা। সো আমরা আসলে দেখা যাচ্ছে যে অনেকের খামারে যাই বা অনেক জায়গা ভিজিট করি বা অনেকে আমাদেরকে ভিডিও দেয় যে ওনার কোনো প্রবলেম হইলে, একটু এটা ধরো তো মঞ্জিল, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উনাদের লফটে যখন ভিডিও দেখি দেখি গিঞ্জি করা কবুতর, কেমন আমি একটা এক্সাম্পল দিই, তখন দেখা যায় যে এই জায়গায় খাঁচা এবং খাঁচা 2 ফিট বাই 2 ফিট থাকে না, খাঁচা থাকে ছোট 14 ইঞ্চি বাই 18 ইঞ্চি। ওই টাইমে দেখা যাচ্ছে যে এখানে সব বড় বড় চারটা কবুতর একদম লাগানো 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 লাগানো। সো কবুতর দেখা যাচ্ছে যে রুমের তুলনায় কবুতর বেশি হয়ে যাচ্ছে। সো ওইখানের প্রবলেমসটা যেটা দেখা যায় যে কবুতর আসলে তখন রোগ হয় বা কোনো একটা প্রবলেমস হয়, তখন দেখা যাচ্ছে যে আপনার ওইটা অনেক দ্রুত আকারে ছড়িয়ে যায়। এটা একটু ধরো, অনেক দ্রুত আকারে ছড়িয়ে যায়। সো ওই টাইমে আমরা যেটা বলি, এটা আমাদের সাজেশান। আর সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এসে আমরা আমাদের 16 বছরের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো আমরা 16 বছরে ঠেকতে ঠেকতে শিখছি। কারণ ওই টাইমে ইউটিউব ছিল না, ওই টাইমে এরকমভাবে বলার কেউ ছিল না। সো যেহেতু এখন ফার্মিংটা অনেক আপডেটেড হয়েছে, সো আমরা চাই আমাদের ফিউচার ফার্মার বা যারা নিউ কামার আসতেছে তারা যাতে আমাদের ভিডিওগুলো দেখে সতর্ক হয় এবং সেই ক্ষেত্রে ওরা ফেলিয়ারগুলো খুব কম ফেস করবে। সো দেখা যাচ্ছে যে দেখেন, এটা হচ্ছে আমেরিকান সেন্টের একটা বেবি, এটা আমাদের হোম ব্রিড বেবি। ওকে আমরা একটা খাঁচায় রাখছি কারণ ওকে আমরা সেল করবো না, ওকে আমরা ফিউচারে আমাদের এখানে ব্রিড করবো, কারণ ওর কোয়ালিটি সুপার কোয়ালিটি। একটু যদি বলি ওর সম্পর্কে, তারপর আমরা বাকি কথায় আসবো। সো দেখেন, এই দেখেন ওর হুডটা ফুল স্ট্যান্ডিং, আর আমি সামনে গেছি দেখে আসলে ও একটু এক্সাইটেড, বাট ও যখন একটু আগে একা ছিল পুরো স্ট্যান্ডিং, ফুল স্ট্যান্ডিং হুড। দেখেন দূরের থেকে আমি দেখাই, দূরের থেকে আমি চেষ্টা করবো ক্যাপচার করতে। সো এরকম দেখেন এখানে একটা সিঙ্গেল কবুতর, সবগুলো প্রথম চারটায় সিঙ্গেল কবুতর। সো আমরা কিন্তু আমাদের কবুতর জমাই না, যে কবুতরগুলো আমরা সেল করে দিব বা ছেড়ে দিব, আমরা চেষ্টা করি যদি আল্লাহ তৌফিক দান করে সেল হয়ে যায়, অথবা যদি থেকে যায় সেক্ষেত্রে আমরা ফ্লাইং জোনে ট্রান্সফার করি। আমেরিকান সেন্ট আমরা ফ্লাইং জোনে বা উপরে যে ধাপড়ি আছে ওখানে ট্রান্সফার করতে পারবো না, as they are fancy birds. ওদের পায়ে লেগ ফেদারে যেহেতু মোজা আছে, তো বার্ডগুলো আসলে নষ্ট হয়ে যায়। সো এই গিঞ্জির ব্যাপারটা যেটা বলতেছিলাম আপনাদেরকে, বলতে বলতে আরেকটা কথা বলি যে একটা রুম, মনে করেন যে আপনারা একটা মানুষের রুম, যেখানে হচ্ছে অনেকে সাবলেট থাকে, অনেকে মেসে থাকে। এক রুমের ক্যাপাসিটি হচ্ছে আপনারা তিনজন থাকতে পারবেন বা ম্যাক্সিমাম চারজন থাকতে পারবেন। সো ওই রুমে যদি আপনারা আটজন থাকেন, অবশ্যই মানুষ অসুস্থ হয়ে যাবে। সো এই জন্য দেখা যাচ্ছে যে আমাদের কবুতরের যে স্পেস, আমাদের যে রুম, এই যে এইখানে যে রুমগুলো আছে আপনারা দেখেন, আমাদের এই যে এসব জায়গায় খালি আছে, আমাদের এই রুমগুলোতে দেখা যাচ্ছে যে এরকম লফট যাদের আছে তারা কিন্তু অ্যাকচুয়ালি আরও অনেক কবুতর রাখে। আমরা কিন্তু আরও মিনিমাম 50 পিস কবুতর আমরা ফার্মে ঢুকাইতে পারবো। এইখানে যদি আমরা আমাদের কেজ দিই, এইখানে কেজ দিলে আমরা কিছু ঢুকাইতে পারবো। মিনিমাম এখানে 4 দুগুণ 8টা খাঁচা, 8টা ব্রিডিং পেয়ার বসাইতে পারবো। এই যে এই গ্যাপটাতে আমরা 4টা বসাইতে পারবো। তারপর এগুলো আরও চাপাই দিয়ে এখানে বসাইতে পারবো। আমাদের কিন্তু স্কোপের অভাব নেই, বাট আমরা কিন্তু এটা করি না, কারণ আমাদের কিন্তু আগে ছিল যথেষ্ট কবুতর, একদম ভরা ছিল আমাদের। সো ওইখান থেকে আমরা আসলে নিজেদের বুদ্ধি বা নিজেদের অ্যানালাইসিস, নিজেদের রিসার্চ থেকে বুঝে যেটা বের করতে পারছি বা যেটা মনে হয়েছে আপনাদের সাথে ওইটাই শেয়ার করছি। সো এরকম খোলা খোলাভাবে যখন ফার্মিং করবেন সেক্ষেত্রে সুবিধা আছে অনেকগুলো। কবুতর রোগ বালাই হলে আপনার ইজিলি চোখে পড়বে। তো দেখা যাচ্ছে যদি এরকম গিঞ্জি করে রাখি কবুতর, তখন দেখা যাচ্ছে রোগ বালাই হলে আপনার চোখে পড়বে না। আর রোগ বালাই যখন সেকেন্ড অফ অল আপনার রোগ বালাই খুবই কম হবে, খুবই কম হবে। সো অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাইয়া এত বাই এত রুমের মধ্যে কয়টা কবুতর আসলে পালা উত্তম? এইভাবে বলা অনেক টাফ। আসলে এগুলো আমি কখনো কোনোখান থেকে স্টাডি করে আমরা শিখি নাই। এগুলো হচ্ছে আমাদের একান্তই একান্তই নিজেদের রিসার্চ, নিজেদের অ্যানালাইসিস থেকে এগুলো আসলে আপনাদেরকে বলা। সো এখানেও আছে আমাদের আমেরিকান সেন্ট কিছু, এই যে খাঁচা কিছু খালি আছে দেখেন, বুদাপেস্ট কবুতরগুলোকে 2 ফিট বাই 2 ফিট কবুতর খাঁচা দিয়েছি আমরা। সো এরকমভাবে আপনারা যারা ফিউচারে ফার্মিং করবেন, আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এরকম খালি খালি করে ফার্মিং করবেন। যদি কারো বড় কবুতর পালতে ইচ্ছা হয় তাহলে আপনারা বড় কবুতর পালেন বা যথেষ্ট স্পেস দিয়ে পালেন, সেই ক্ষেত্রে আপনারা ব্রিডিংও ভালো পাবেন, কবুতর সুস্থ থাকবে, সবল থাকবে, আপনাদেরকে অনেক বছর পর্যন্ত ব্রিডিং ওরা ইনশাল্লাহ আপনাদেরকে ব্রিডিং করে আপনাদেরকে অ্যাজ এ সফল ব্রিডার হিসেবে জোড়া জোড়া বাচ্চা দিতে পারবে আশা করি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন, do subscribe our YouTube channel, Facebook page এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই লাইক ফলো শেয়ার করবেন। এবং আজকের ভিডিওর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আরেকটা জিনিস লাস্টে বলে দিচ্ছি, এগুলো হচ্ছে আমাদের ফোস্টার পেয়ার, খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, এগুলোকে আমরা ফোস্টার হিসেবে বসাইছি। এখানে দেখেন জোড়া আমেরিকান সেন্টের বেবি আছে। সো লাস্টে যেটা বলে দিচ্ছি যে কবুতর পালেন, শান্তির প্রতীক কবুতর। আশা করি সবাই আমাদের ভিডিও দেখে উপকৃত হন। আর যদি উপকৃত হন লাইক ফলো শেয়ার করবেন এবং আপনাদের ভাই ব্রাদারদেরকে অবশ্যই অবশ্যই বলবেন যাতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর আজকের যেই ক্যাপশনটা দিব, ভিডিওর ক্যাপশনটা কি দিব আমি জানি না, সো ওইটাই আমি চিন্তা করতেছি, দেখা যাক একটা সুন্দর ক্যাপশন দিব যাতে করে আপনাদের পর্যন্ত ভিডিওটা রিচ হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thank you so much.